আজ নয়ই সেপ্টেম্বর লায়ন্স ক্লাব অব নবদ্বীপের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো স্বেচ্ছায় রক্তদান শিবির। ক্লাব প্রাঙ্গণে এক সুসজ্জিত শীততাপ নিয়ন্ত্রিত বাসে প্রায় পঞ্চাশ জন রক্তদাতা এদিন করলেন রক্তদান।
সারা বছরের যে বিভিন্ন কর্মসূচি, মানুষের জন্য যে বিভিন্ন কর্মসূচি তারা পালন করে থাকে, তারই মধ্যে আজকের একটি উদ্যোগ মুমূর্ষু রোগীদের জন্য রক্ত সংগ্রহ করা।
আজকে লায়ন্স ক্লাব অব নবদ্বীপের রক্তদান শিবির হচ্ছে, কারা এর অর্গানাইজ করছে, কিভাবে হচ্ছে, যদি একটু বিস্তারিত বলুন।
এটা লায়ন্স ক্লাব অফ নবদ্বীপ এটা ব্যবস্থা করেছে, আর three two two B one district three two two B one আমাদের লায়ন্সের এর সহযোগিতায় যে আমাদের কলকাতার যে ডেন থেকে এই ব্লাড কালেকশনের গাড়ি এসছে অত্যাধুনিক, এবং এই গাড়ির মধ্যেই এই ব্লাড কালেকশন হচ্ছে।
আজকে কতজন রক্তদাতা রক্তদান করবেন?
আমরা আশা করছি তো পঞ্চাশ ছাড়িয়ে যাবে। হ্যাঁ, এখনো অবধি প্রায় তিরিশ জন রক্ত অলরেডি দেয়া হয়ে গেছে। দেখা যাক লাস্ট অবধি কি ইয়ে দাঁড়ায়।
এই যে ব্লাড কালেকশন করছেন, যারা করছেন তারা কারা, কোথা থেকে?
তারা তারা তো ওই আমাদের ওই যে কলকাতার ব্লাড ব্যাংক ওখান থেকেই এসছেন, ছজনা এসছেন, ডাক্তার এবং তার সঙ্গে স্টাফ গ্রুপ সবাই এসছেন, এবং তার সঙ্গে আমাদের ক্লাবের স্বেচ্ছাসেবকরাও আছে, তারাও এটাকে যাতে সাফল্যমণ্ডিত হয় সেই জন্য সাহায্য করছে।
আপনার নাম?
আমার নাম Soumitra Mallick, Lion Soumitra Mallick, president, Nabadwip Lions Club.